ঘুম থেকে উঠেই দেখছেন যে আপনার দরজার সামনে হয় বেলপাতা, নইলে জবা ফুল, নইলে সর্ষে, কিছু না কিছু পড়ে আছে। এর থেকে রেহাই পাবেন কি করে? নমস্কার, রাজুদার পবিত্র বাণী মহারাজ সুদুলালের চ্যানেল। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, প্রথমে বলি যে আগামী দশ নয় দু হাজার চব্বিশ আমি থাকছি কলকাতা সোদপুর চেম্বারে। যারা কলকাতা সোদপুর চেম্বারে আসছেন তাদের জন্য থাকছে আমার তরফ থেকে শুধুমাত্র এই ডেটটির জন্য একটা চূড়ান্ত গিফট প্যাকেজ, যে গিফট প্যাকেজটি আপনি ফ্রিতে পাচ্ছেন শুধু আমার সঙ্গে কনসাল্ট করতে এলেই। বাকি চেম্বারগুলো আপনারা সব পেয়ে যাবেন, কিন্তু আমি এই কলকাতাটাকে একটু রদবদল করেছি, because সামান্য কোনো কারণের জন্য আমি একটু ঘোরাতে বাধ্য হয়েছি। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন অনেকের বাড়িতে, ম্যাক্সিমাম বাড়িতেই দেখতে পাবেন, অনেকে এসে বলে দাদা আমার দরজার সামনে বেলপাতা পড়ে আছে, অনেকে বলে সর্ষে পড়ে আছে। তো আপনার বাড়িতেও কীরকম হচ্ছে? যদি হচ্ছে তাহলে চিন্তা করার কোনো দরকার নেই। আপনি কি করবেন, সেই জিনিসগুলোকে নিয়ে সোজা যাবেন একটা ছাগলের কাছে। ছাগলের যেন দাড়ি থাকে অবশ্যই, দেখবেন রাম ছাগল এরকম ধরনের ছাগল পাওয়া যায়, দাড়ি থাকে। সেই ছাগলের নাকে গিয়ে ওটাকে শোকাবেন। ছাগল যদি শুকে দেয় তো ঠিক, তাহলে জানবেন আপনি রিকভারি করে গেলেন। আর যদি না করে আমাদের কাছে তো আসতেই হবে। কারণ এটুকু টোটকা আপনাকে দিলাম যে এর দ্বারা আপনি রিকভারি হবেন। নাকে শুকিয়ে দেবে, যদি শুকিয়ে নেয় পাশে ফেলে দিয়ে চলে আসুন। আপনার যে করছিল এই করাটা তার বন্ধ হয়ে যাবে। আর যদি না শোকে তাহলে হয় আমার কাছে, নইলে অন্যের কাছে আপনাকে যেতেই হবে, কারণ প্রোটেকশন আপনাকে না নিলে আপনি সুস্থ থাকতে পারেন না। তো বন্ধুরা চলুন, আগামী দশ নয় দু হাজার চব্বিশ আমি থাকবো কলকাতা সোদপুর চেম্বারে, এবং যারা কলকাতা সোদপুর চেম্বারে আসছেন তাদের জন্য থাকছে special gift, Puja bumper, Puja ধামাকা আমার কাছ থেকে ফ্রি ফ্রি ফ্রি। এসে দেখুন এই ছোট্ট গিফট প্যাকেজটি আপনার জীবন বদলে দিতে পারে। ভালো থাকবেন।